এটা হচ্ছে রানিং কবুতর, ডিম বাচ্চা কি ওকে আছে? এটা তো এটা তো মনে হয় দামে দরে হলে দেওয়া যাবে।
জি জি ওকে আছে।
মাস্টার পেয়ার এটা না, এটাও সেলার জন্য থাকবে, দামে দরে হলে সবই দিয়ে দেবে, সমস্যা নাই
জি জি তো দেখা যাচ্ছে আমি যেগুলো দেখাচ্ছি যদি দামে হয় আমি প্রায় সবগুলো সেল করবো।
ভাই।
এগুলো আপনার একটু ঘন বাজার কবুতর, এটা হচ্ছে যে একদম সেই মাছরাঙা বাজি,
এই যে এই যে কবুতর, এটা দুই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
হ্যাঁ লাল সুন্দরী।
যেটা দেখলেন ওটার বাজি দেখাবে, চোখ লাল। ওরে বাবা রে বাবা, এক দুই, আস্তে বাজি করতে এত বাজি।
জি হ্যাঁ দেখা যাক, আমি দেখানোর চেষ্টা করি আর কি।
এক দুই তিন চার। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। দর্শক বিন্দু, আজকে চলে এসেছি রাজশাহী গৌড়াতে সাব্বির ভাইয়ের বাসায়। এর আগে অনেক ভিডিও দেখছেন, অনেকদিন পর আবার আসলাম। তো ওনার কাছে অনেকগুলো কালার ম্যাচিং কবুতর রয়েছে, সেগুলো আজকে দেখাবো এবং তার কবুতরের বাজেও দেখাবো। আর কিছু কবুতর হয়তো সেল আছে, তো আজকে সেগুলো দেখাবো। চলুন কথা না বাড়িয়ে সাব্বির ভাইয়ের সাথে কথা বলি এবং পরিচিত হই যারা তাকে চিনেন না। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি তো ভালো আছি। তো অনেকদিন পরে তো আসলাম, প্রায় অনেক মাস পর, ছয় মাসের পর।
জি প্রায় বোধহয় ছয় মাসের বেশি হবে আর কি। জি
এটা ইতিমধ্যে কতগুলো কবুতর হয়েছে এখন বর্তমানে?
এখন প্রায় মনে করেন যে প্রায় রানিং আছে, হয়তো দু একজন বাচ্চা আছে, তো প্রায় সব মিলাই ছিল প্রায় পঞ্চাশ পিসের মতো হবে।
পঞ্চাশ পিসের মতো।
জি
সামনের দিকে হচ্ছে একটা একজোড়া কবুতর আগে থেকে ধরে রাখছেন, এটা কি কবুতর?
জি এটাও আমার সচরাচর সাদা শ্যাট বলে আর কি।
সাদা সাইড, এটা কি মাস্টার পেয়ার?
জি হ্যাঁ আমরা মাস্টার কেয়ার এগুলো।
তো এটা হচ্ছে রানিং কবুতর, ডিম বাচ্চা কি ওকে আছে? এটা তো এটা তো মনে হয় দামে দরে হলে দেওয়া যাবে।
জি জি ওকে আছে। হ্যাঁ আমি এই জন্য সেল করবো আর কি।
দামে দরে হলে ভাইয়ের নাম্বার আমরা দিয়ে দেবো, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওতে নাম্বার দেওয়া হবে।
জি
এবং এগুলোর বাজি কাজি কেমন ভাই?
এগুলো বাজে আপনার একটু পাতলা বাজে হবে, দুইটা তিনটা করে বাজি করবে আর কি।
পাতলা উঠবে তো
জি উঠবে ওড়া প্লাস।
ওরা প্লাস।
জি হ্যাঁ এটা বিস্কিট কেয়ার, মাস্টার কেয়ার।
তো বিস্কিট কালার নাকি Master pair এটা না?
জি
এটাও ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ ডিম বাচ্চা ওকে আছে, এটা বাচ্চা।
তো এটাও এটাও সেলার জন্য থাকবে। সাব্বির ভাইয়ের যেগুলো কবুতর আছে দামে দরে হলে সবই দিয়ে দেবে, সমস্যা নাই, আপনারা যোগাযোগ করবেন।
জি জি হ্যাঁ এগুলো আপনার হচ্ছে যে একটু পাতলা বাজ হবে আর কি, তো উড়া প্লাস।
এটা হলো বাজি টাজি কেমন আছে এটার? ওরা প্লাস।
জি জি অবশ্যই।
আসলে যেটা যেটা যেমন সেটা তেমনই বলবেন, হ্যাঁ, কারণ বাড়তি যদি বলে থাকেন তাহলে পরে একটু সমস্যা আমার হবে।
জি না তা তো অবশ্যই। হ্যাঁ
যেটা যেমন যে গরম বাজি বলবেন যে বাজি দেবেন এরম না, এরম না, ঠিক আছে?
জি না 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 আমরা আগে বলে দিচ্ছি। হ্যাঁ তো এটা এদের একজন বাচ্চা আছে, বাচ্চাদের দেখাচ্ছে আর কি।
আচ্ছা ঠিক আছে, যেগুলো দেখালাম আর বাচ্চাগুলা এটা সেল করে দেবেন নাকি?
জি হ্যাঁ আমি তো দেখাচ্ছি, আমি যেগুলো দেখাচ্ছি যদি দামে হয় আমি প্রায় সবগুলো সেল করবো আর কি।
সবগুলো সেল করবেন?
জি
এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর এক জোড়া বিস্কিট কবুতর, খুবই ভালো লাগলো কালারটা। এবং ভাই খামারে অনেকগুলো কবুতর দেখতেছি, সবই দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সবুজ দোবাজ, এটা আপনি কি কালার বলেন?
হ্যাঁ সবুজ দোবাজি, আমরা সবজি দোবাজি বলি।
বলেন সবুজ দোবাজি বলে।
জি জি
এটা বাজি টাজি কেমন ভাই?
এগুলো আপনার একটু ঘন বাজার কবুতর, এটা হচ্ছে উড়া প্লাস কোনো ঘন বাজার কবুতর আর কি।
ঘরে বাজি দেবে,
না রুমের মধ্যে হয়তো বাজি করবে না, এটা একটু উড়ার মধ্যে বাজি করবে, তবে বাজির হ্যাঁ
দেখানো যাবে? এই কবুতর এখন বাজি দেখাবে সাব্বির ভাই, দোবাজটা যেটা দেখাইলো, ঠিক আছে ছাড়েন দেখি।
ওই বাজি দিচ্ছে, তবে গরম বাজি না, পুরাই বাজি, পুরাই বাজি।
হ্যাঁ
এটা কি খুব সেই কুবানো বাজি?
হ্যাঁ, সেটা হচ্ছে যে একদম সেই মাছরাঙা বাজি, হয়তো ভিডিওর মাধ্যমে মারফত হয়তো দেখলে হয়তো বুঝতে পারবে আর কি।
এটা কি এক জোড়া?
হ্যাঁ, এই এক জোড়া।
ঠিক আছে ছাড়েন দেখি, একটা থাক। এক,
এটা থাক, আমি নটটা দেখাই।
এই যে এই যে কবুতর, এটা দুই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ও সেই কবুতর, সাতটা, এটাই কবুতর কালো জাগ।
যাক, হ্যাঁ, তো এটা বাজি দেখাই।
ঠিক আছে, এটা বাজে হয় দেয়নি একটা, এটা ভালো বাজেছে, শব্দ আছে, ওয়েট।
এটা নটটা।
বাহ, এটা তো দাঁড়ানোর স্টাইল ভালোই, দিলে একটাই দিয়েছে। সরি,
হ্যাঁ, লাল সুন্দরী।
এটা একটা লাল সুন্দরী। এটা একটা বাজি কেমন ভাই?
এটা আমি হয়তো বাজি দেখানোর চেষ্টা করবো, বাইরে আসেন একটু ঘন বাজির কবুতর।
ডিম আছে? ঠিক আছে ভাই, যাইনি
বাজি হয়তো
বাজি করার জন্য এখন বাজি করলো না,
যাই।
এটা করলো না, এটা ছিল যেন থাকবে। বসে আছে এক জোড়া সুন্দরী কবুতর।
হ্যাঁ, এই যে
এটা কিরম
এটার বাজি একটু পাতলা।
পাতলা বাজি এটার?
হ্যাঁ
এটা হচ্ছে পাতলা বাজির কবুতর,
হ্যাঁ, যদি এটা নয়, যদি কোনো ভাই লাগে হ্যাঁ দেওয়া যাবে আর কি।
দেওয়া যাবে। মানে যা আছে কবুতর আপনারা দেখতে পাচ্ছেন সবই সেল করবে, যদি দামে দরে হয় বা ভাই সাথে আপনার কথা সাথে কাজে মিল হয় তাহলে সবই সেল করে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটাও সেল হবে আর কি।
এটা বিস্কুট মাদি, মাশাআল্লাহ, এটা সুন্দর মাদি।
হ্যাঁ, এই যে সে আমার
যেটা দেখলেন ওটার বাজি দেখাবে, চোখ লাল, বড় মোজার। ঠিক আছে। ওরে বাবা রে বাবা, এক দুই, দাঁড়াতে পারছে না পাখা সুদনে। এটা এটা পাঁচটা চললে বাজি করতে এত বাজি।
সুন্দর। জি হ্যাঁ, দেখা যাক, আমি দেখানোর চেষ্টা করি আর কি।
ঠিক আছে,
ছাড়লাম,
এক দুই তিন চার, চারটা দিছে, ভালো বাজি তো বাজ।
আর হয়তো বেশি দেবে আর কি। জি, মাস্টার পেয়ার এগুলো,
এরপর এটা মাস্টার পেয়ার। এগুলো বাজি টাজি কেমন? ওরা বাজি, ওরা প্লাস বাজি।
এগুলো হ্যাঁ, ওরা প্লাস বাজে এগুলো। জি, লাল সুন্দর এগুলো।
লাল সুন্দরী এক জোড়া, এটা মাস্টার পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, এর একজোড়া বাচ্চা আছে, আমি দেখাচ্ছি।
একবার আছে এখানে আছে নাকি বাইরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আছে, এগুলো কোথায় কোথায় যেন আছে আমি দেখাই।
দেখেন ঢাকায় তো কবুতর আছে মনে হচ্ছে।
হ্যাঁ,
এটা কি কোতপাড়া কিনা নাকি হাটের না কি করা, কি করা এটা?
ঢাকায় এক জোড়া আছে, এই যে এই জোড়া,
ওই যেখানে একটা নর দেখতে পাচ্ছি, গরুর নর।
এই যে, এই যে, হ্যাঁ, এই যে, হ্যাঁ, যদি আর কোনো ভাইয়ের লাগে সমস্যা নাই, আমি আছি।
ঢাকায়
আমি যদি আর কোনো ভাই যে দামে দরে হইলে আমি দিয়ে দেবো আর কি।
দামে দর হলে দিয়ে দেবে, কথা ছাড়াই।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, সিঙ্গেল
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নর আমার কাছে আপাতত তিন পিস আছে।
তিন পিস।
হ্যাঁ, তার মধ্যে দুইটা সেল করবো আর একটা সেল করবো না আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কারণ রাখা তো লাগবে অবশ্যই দুই একটা।
হ্যাঁ,
নাম্বারটা বলে দেন।
zero one seven four six four six nine zero nine zero two three.
Zero one seven four six nine zero nine zero two three.
হ্যাঁ, ওই যে একসঙ্গে যে সাতটা বাজি দেখালাম যে নরের, ওর বাচ্চা একটা এই যে, হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এটাই যে। আর মাদি কোনটা?
ওই একটা সিঙ্গেল হয়েছে আবার।
ওনার
হ্যাঁ, ওই যে ফার্স্ট টাইমে দুটো একসঙ্গে ছাড়লাম, তার মধ্যে ওই যেটা কম বাজিগুলোর একটা বাজিগুলো ওটা হচ্ছে এই যে এখানে এক জোড়া আছে,
ও ঠিক আছে, এটা স্যার, এটা
ঘিয়ের ঘিয়ের মতো করে ঘিয়ে চন্ডার, একটা হচ্ছে বিস্কিট।
ঘিয়া সন্ডের বিস্কিট।
জি,
ঠিক আছে। কবুতর যেগুলো খাচ্ছে, খেয়ে খেয়ে বেড়াচ্ছে, অনেক কবুতর দেখতে পাচ্ছেন, মালাই কবুতর। এই যে এখন সাব্বির ভাই খাইতে দিচ্ছে কবুতর। এই যে সাদা নটটা চরম ডাকতেছে মাশাআল্লাহ।
আয় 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 লে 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 আয় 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 আয়
এটাই কবুতরের কালার দেখছেন, একবারে রোদের উপর দাঁড়াইছে সাদা কবুতর, এমনি ভালো লাগে। এখানেও দেখছি কিছু কবুতর। কোনটা এটা ভাই দেবে? এটা আমার কবুতর রে, ধরি খালি ধরি ধরে খাই এলু।
আয় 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 আয়।
আচ্ছা কবুতর দেখছেন, অনেকগুলা কবুতর, পঞ্চাশ পিস কি কবুতর, কিন্তু মনে হচ্ছে যে পঞ্চাশ পিসের বেশি।
ইউটিউবে দিয়ে হাতের মধ্যে ভিডিও করলে। আয় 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 আয়,
এই যে কবুতর সব বেড়াচ্ছে,
করো ভিডিও করো। আয় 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 আয়।
সব কবুতরগুলো খাচ্ছে, দেখতে পাচ্ছেন। আসলে গড়া কবুতর ভালো লাগে যদি দেখার মতো হয়। তো এটা ফাটা নটটা কিন্তু ভালো লাগছে। একটা দোবাস কবুতর বসে আছে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা এখানে শেষ করে দেবো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।